সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ কর্ণগুলি সরকারি কলেজ কাকতাই আমি মোহাম্মদ আবদ্যালয় প্রভাষক হিসাব হিসাববিজ্ঞান অর্ণগুলি সরকারি কলেজ আজকে আমি বিস প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য হিসাববিজ্ঞানের নীতিমালা অর্থাৎ হিসাব বিজ্ঞান প্রথমপত্র বই থেকে পার্ট থ্রি অর্থাৎ তৃতীয় অধ্যায় প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং তৃতীয় অধ্যায় অ্যাকাউন্টিং প্রসেস থেকে দুটি অঙ্ক করাচ্ছি এইগুলো মূলত পার্ট বি এর অঙ্ক অর্থাৎ তোমার পার্ট এতে প্রতিটা প্রশ্ন উত্তর এক নম্বরের থাকে পার্ট বিতে প্রতিটা প্রশ্ন সাইন নম্বরের সেই চার নম্বরের প্রশ্নগুলো একটা দুইটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা জানো তোমাদের ইউনিভার্সিটির প্রশ্নের তিন ধরনের প্রশ্ন থাকে একটা অতি সংক্ষিপ্ত তারপর সংক্ষিপ্ত আরেকটা এরপরে গ গতে থাকবে অর্থাৎ এটা করে এখানে তোমার প্রতিটা প্রশ্নের দশ কতে দশটা প্রশ্ন দশ নম্বর ক তে তোমার সেখানে বিশ নম্বর থাকে চার করি পাঁচটা চার পাঁচটা বিশ আর বাকিটা তোমার গ গ্রুপে বাকি প্রশ্নগুলো থাকবে অর্থাৎ পাঁচটা প্রশ্ন পাঁচ বছর পঞ্চাশ সেখানে তো আমরা আজকে পার্ট বি অর্থাৎ খ গ্রুপের প্রশ্ন নিয়ে আলোচনা করব ফলোয়িং অ্যাকাউন্টস আর টেকেন ফ্রম দি লেজার আর মিস্টার মাসুদ অন ডিসেম্বর টু থাউজেন্ড এইটিন এখানে দেখো নোটস পে এবার টোয়েন্টি থাউজেন্ড ক্যাপিটাল টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ইকুইপমেন্ট এইটী থাউজেন্ড ড্রয়িংস এইট থাউজেন্ড স্যালারি এক্সপেন্সেস থার্টি এইট এইট ফাইভ টু পে 3000 अकाउंट पेएबल 11000 अकाउंट रिसीवेबल 8000 रिक्वायर्ड पीबीआर ए ट्रायल बैलेंस इन गुड फॉर्म सॉल्यूशन सॉल्यूशन देखो मिस्टर 마শুদ सॉल्यूशन नंबर वन मिस्टर 마শুদ ट्रायल बैलेंस 2 दिसंबर 31 2018 सीरियल नंबर अकाउंट टाइटल रेफरेंस डेबिट টাকা क्रेडिट টাকা सीरियल नंबर अकाउंट टाइटल रेफरेंस डेबिट क्रेडिट टाका नंबर वन नोट्स पेबल ट्वेंटी थाउजेंड क्रेडिट नंबर टू कैश सिक्स थाउजेंड डेबिट नंबर थ्री कैपिटल ट्वेंटी फाइव थाउजेंड क्रेडिट नंबर फोर सप्लाइज फाइव थाउजेंड डेबिट नंबर फाइव इक्विपमेंट Number 4, Supplies, 5,000 debit. Number 5, Equipment, 80,000 debit. Number 6, Supplies Expenses, 2,000 debit. Number 7, Drawings, 8,000 debit. Number 8, Salaries Payable, 3,000 credit. Number 9, Salary Expenses, 38,000 debit. Number 10, Account Payable, 11,000 credit.

ক্রেডিট দিকে 20,000 থাউজেন্ড প্লাস টোয়েন্টি ফাইভ থাউজেন্ড প্লাস থ্রি থাউজেন্ড প্লাস ইলেভেন থাউজেন্ড প্লাস ওয়ান লাখ হাজার তাহলে ডেবিট ক্রেডিট দুটাই সমান এই হল প্রবলেম ওয়ান এখন প্রবলেম টু প্রবলেম টু টুতে তুমি একটু খেয়াল করো জার্নালাইজ দি औनर इनेड कैश टाका सेवेंटी फाइव थाउजेंड इन बीजनेस पार्सेज ऑफ फार्नीचार और कैश टाका फाइव थाउजेंड एंड ऑन अकाउंट टाका ट्वेंटी थाउजेंड नंबर सी रिसीव कैश टाका ट्वेंटी सेवेन थाउजेंड फाइव हंड्रेड फॉर सार्विश रेडार डी इंसुरेन्स प्रीमियम पेड फॉर थ्री इस टाका सिक्स थाउजेंड এখন এগুলার ভিত্তিতে আমরা জার্নাল করব এখন দেখো জার্নাল জার্নাল দেখো সলিউশন টু জার্নাল জার্নাল ডেট অ্যাকাউন্ট টাইটেল রেফারেন্স ডেবিট টাকা কে টাকা ডেট অ্যাকাউন্ট টাইটেল রেফারেন্স ডেবিট টাকা কে টাকা প্রথমটা জার্নাল ছিল ওনার ইনভেস্টেড ক্যাশ টাকা 75000 ইন বিজনেস इतना जाना हुलो कैश अकाउंट डेबिट क्यूबटला अकाउंट क्रेडिट कैश अकाउंट डेबिट क्यूबटला अकाउंट क्रेडिट टाका सेवेंटी फाइव थाउजेंड सेवेंटी फाइव थाउजेंड टू रिकॉर्ड कैश इन्वेस्टेड इन बिजनेस टू रिकॉर्ड कैश इन्वेस्टेड इन बिजनेस बी पार्सेज ऑफ़ पर्निशर ऑफ़ कैश टाका फाइव अकाउंट पेयबल क्रेडिट फर्निचर अकाउंट डेबिट, कैश अकाउंट क्रेडिट अकाउंट पेएबल क्रेडिट फर्निसर अकाउंट डेबिट ट्वेंटी फाइव थाउजेंड कैश अकाउंट क्रेडिट फाइव थाउजेंड अकाउंट पेएबल क्रेडिट ट्वेंटी थाउजेंड टू रिकॉर्ड दि इक्विपमेंट पेयिंग कैश एंड रिमेनिंग टू रेक दि इक्विपमेंट पेंग कैश एंड रिमेनिंग ऑन अकाउंट सी रिसिव कैश टाइम फाइव हंड्रेड फर सार्विशार्ड फाइव हंड्रेड फॉर सार्विश रैंडार जार्ट डेट सार्वस रेव अकाउंट क्रेडिट कैश अकाउंट डेविट सार्वस रेविन्यू क्रेडिट ट्वेंटी सेवेन थाउजेंड फाइव हंड्रेड रिगार्डिंग फर सार রিগার্ডিং ফর সার্ভিস পারফরমেন্স দেওয়ার জন্য তারপরে ডি ইন্সুরেন্স প্রিমিয়াম এটার জানা হলো প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট ক্যাশ অ্যাকাউন্ট ক্রেডিট প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট ক্যাশ অ্যাকাউন্ট ক্রেডিট টাকা সিক্স থাউজেন্ড সিক্স থাউজেন্ড টু রেকর্ড ক্যাশ পেমেন্ট ফর